কেয়ামত যত নিকটবর্তী হবে ভূমিকম্পের পরিমাণ তত বাড়বে পরিমাণের পরিমাণ তত বাড়বে মানুষ যত বড় করবে কেয়ামত যত বাড়তে থাকবে কেয়ামত যত কাছাবে ঘন ঘন ভূমিকম্প সারা পৃথিবীতে হবে এর ভিতরে বড় আলামত সমূহের মধ্যে থেকে একেবারে কেয়ামতের কাছাকাছি সময় গিয়ে যে ভূমিকম্পগুলো হবে সেগুলো একটা হবে পূর্বে একটা হবে পশ্চিমে ভূমি ঘটনা ঘটবে একটা হবে মধ্যে এরকম বড় বড় ভূমিকম্প হবে ভূমি ধ্বসের ঘটনা ঘটবে যে গোটা পৃথিবীর সকল সিস্টেমকে প্রায় ধ্বংস করে শেষ করে দিবে এবং জানান দিবে যে পৃথিবীর আয়ু শেষ হয়ে এসেছে আমরা আজ যে ভূমিকম্পকে মনে করছি না এটার সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই এটা নিছক বৈজ্ঞানিক বিভিন্ন সূত্রে আলোকে আমরা বলি যে এই কারণে হয়েছে যে কারণে হয়েছে সেগুলো অবশ্যই সত্য হতে পারে সেগুলোর সাথে কোনো সাংঘর্ষিকতা নেই যেমন কেন ভূমিকম্প হয় ভূমিকম্প কেন হয় আজ থেকে শত শত বছর আগে ইমাম এবং কাইম রহমতুল্লাহ আলে ভূমিকম্পের উপরে অনেক গবেষণা তারা আছে সেই গবেষণাগুলো পড়লে আমরা অবাক হয়ে যাবো যে এত শ বছর আগে ইসলামের ইতিহাসের একজন বড় ইমাম অনেক উঁচু মাপের একজন গবেষক কিভাবে তিনি গবেষণা করে এই সমস্ত কারণগুলো আবিষ্কার করেছেন আমি নিজে ইবনুল কাইম রহমতুল্লাহ আলহ এর এই সম্পর্কে গবেষণা পড়ে সমসাময়িক বিজ্ঞানীরা আজকের যে সায়েন্স এবং বিজ্ঞান ভূমিকম্পের যে কারণ দর্শা এটার কারণ যেগুলোকে ব্যাখ্যা করে উল্লেখ করে সেগুলোর সাথে মিলালে দেখি অবিকল মিলে যায় অবাক করা বিষয় সে তখন তিনি গবেষণা করে গেছেন এরকম বাহ্যিক কারণ থাকতেই পারে পৃথিবীর ভূপৃষ্ঠের নিচের গ্যাস যখন কমে যায় সেটা ভূমি ফাটলের মাধ্যমে হোক আগ্নেয়গিরির মাধ্যমে হোক পস্থর পরে যখন নানান কারণে পৃথিবীর এই নিচে দেশে তলদেশে ফাঁকার সৃষ্টি হয় সেটার কারণে জমিন দেবে যায় ভূমিকম্প হয় এরকম নানান বিষয় বৈজ্ঞানিক গবেষণা উঠে এসেছে এগুলোর সাথে কোনো দেশে কোনো সংঘর্ষ নেই ইসলামের দৃষ্টি হলো কোরআন এবং হাদিসের দৃষ্টি হলো আরো পেছনে যেই কারণেই হোক না কেন ওই কারণের পরের কারণ কারণ যেগুলো সেগুলো বলতে পারবে না একজন ইমানদার হুকুম হয়েছে সৃষ্টি জগতের মালিকের হয়েছে হয়েছে। তাই অতএব আমরা অনেক কারণ বলতে পারবো এখন যদি বলা হয় যে গ্যাস কেন বের হয়ে আসলো ফাটল দিয়ে আগ্নেয়গিরি দিয়ে এটার বিকল্প কেন থাকলো না জলচ্ছ্বাস হলো ঘূর্ণি জল হলো নিম্নচাপ তৈরি হলো কেন নিম্নচাপ তৈরি হলো সাগরে তার কারণ কি আপনি কারণ ব্যাখ্যা করলেন সেই কারণের আবার কারণ কি এই মুহূর্তেই বা কেন হলো এখানেই বা কেন হলো এগুলোর ব্যাখ্যা আপনি বলতে পারবেন না কিন্তু ইমানদার বলতে পারবে আমার রবের ফায়সালা হয়েছে তাই যদি কেউ বলে রবের ফায়সালা কেন হয়েছে তার আর কেন নাই কারণ রব তাই তিনি তার সম্পর্কে কোরআনে তার নিজের কথা নিজে বলেছেন যে তিনি যা করেন লায়ুস লায়ুস আলু আম্মা ইয়া ফালু ওয়া তিনি যা করেন কেন করেন এটা জিজ্ঞাসা করার মতো কেউ আর যেহেতু তিনিই একমাত্র সৃষ্টিকর্তা মোতারাম হাজারিন এই সমস্ত ঘটনা থেকে আল্লাহ তালা আমাদেরকে শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন অতএব যারা আমরা এই যে বিভিন্ন